আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হয়তো প্রত্যেকে থাম্বনেল থেকে বুঝেছেন আসলে আজকের ভিডিওটা কী নিয়ে চলতে চলেছে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওর যে মূল টপিকটা সেটা হচ্ছে Ring ID. দেন এইখান থেকে অনেকে বলতেছে এখন নাকি প্রচুর ইনকাম করা যাচ্ছে। তো আমরা আগে প্রত্যেকে ভালো মোটামুটি ইনকাম করেছি, কিন্তু এখন আসলে কি ইনকাম করা যাচ্ছে? তো এই বিষয়টা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সে সম্পূর্ণ ভিডিওটা প্রত্যেকে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর যারা এখানে কাজ করতে চাচ্ছেন তারা এখানে কীভাবে কাজ করবেন না করুন বা এখান থেকে আপনি ইনকামটা হবে কি না হবে সেই মূল প্রসঙ্গে আজকে আমি চলে যাব এবং এখান থেকে খুঁটিনাটি সব কিছু আজকে আপনাদের সঙ্গে উপস্থাপন করবো। তো সেক্ষেত্রে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি এখানে অল করে দিবেন, যাতে করে যে আমি নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন অনেকে Ring ID কথা শুনে কিন্তু দোষ দিবেন যে Ring ID আমাদেরকে ঠকিয়েছে, আমাদেরকে পেমেন্ট করেনি বা আমাদেরকে তারা ধোকা দিয়েছে, অনেকে অনেক কিছু বলতে পারেন। তো সেক্ষেত্রে আমিও সেম কথাটাই বলবো যে Ring ID আমাদেরকে ধোকা দিয়েছে বা আমাদেরকে পেমেন্টটা করেনি, এরকম আমি অনেক প্রমাণ দেখাতে পারবো। তো সেক্ষেত্রে আজকে যে পেমেন্ট রিলেটেড কোনো কথা বলবো না, তো আসলে তাদের যে নতুন সিস্টেমটা বের হয়েছে এটা নিয়ে কিছু আলোচনা করে দিব এবং সরাসরি আমি Ring ID অ্যাপ্লিকেশনে চলে গেলাম। দেন এখান থেকে আজকে দেখলাম Ring ID সম্পর্কে অনেক ঘাটাঘাটি বা অনেক কিছু দেখলাম যে আসলে তাদের উদ্দেশ্য বা তারা মাঝখানে ছিল না, আমাদেরকে পেমেন্টটা করেনি এবং এখন তারা কি উদ্দেশ্য নিয়ে আমাদের সামনে এসেছে। সো এই বিষয়টা সম্পর্কে আজকে আলোচনা করব। তো সেক্ষেত্রে আমি Ring ID থেকে কিছু বিষয় লক্ষ্য করলাম যে আসলে তারা যে বিজনেসের যে পলিসি বা এখান থেকে তারা বিজনেস করতেছে, তো এটা মূলত তারা কোন উদ্দেশ্যে এবং কোন প্রেক্ষিতে বা কোনটি মূলত সামনে রেখে করতেছে এবং তাদের যে ধোকা দেওয়ার যে একটা প্রবণতা সেটা আসলে কীরকম চলতেছে। তো সেটা আমি এখান থেকে ওয়ালেটে ক্লিক করে দিয়ে আমাদের ওয়ালেটটা দেখতে পারবো। দেন এটা আগের সিস্টেমে সব কিছু আছে, কোনো পরিবর্তন হয়নি। তো এইখান থেকে তারা নতুন একটি অপশন চালু করে দিয়েছে, তো হয়তো প্রত্যেকে দেখতেছেন এখানে ফ্রি আর্ন। তো এখান থেকে আমরা ক্লিক করে আমরা এখান থেকে ফ্রি আর্ন করতে পারবো। তো প্রত্যেকে জানেন যে আসলে ফ্রি আর্ন করা যায় কি না। তো আগে গেছিলাম আমরা এখান থেকে ফ্রি আর্ন করেছিলাম, অনেকে অনেকে অনেক টাকা ইনকাম করেছে, অনেকে ক্যাশ আউট করেও কিন্তু অনেক ইনকামটা করে নিয়েছে। তো এখন যে বিষয়টা আপনাদের মাঝে উপস্থাপন করবো সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফ্রি আর্নের ক্ষেত্রে তারা এখানে কিছু শর্ত আরোপ করে দিয়েছে। তো শর্তগুলো দেখতে পাচ্ছেন যে Ring ID একটি সোশ্যাল কমিউনিটি বিজনেস তো নেটওয়ার্ক যা ব্যবহারকারীদের তৈরি, ব্যবহারকারী দ্বারা তৈরি এবং ব্যবহারকারী দ্বারাই পরিচালিত, অর্থাৎ আমাদের উদ্দেশ্যে তৈরি এবং আমাদের উদ্দেশ্যে এটা কাজ করতেছে। তো সবগুলো আমাদের উদ্দেশ্যে, কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাই না, এটা হচ্ছে মূল কথা। তো এটা বিষয় বাদ দিলাম যে আসলে এখানে রেফারেন্স সিস্টেম বা Ring ID কী এবং কেন এটা আমরা আগে থেকেই জানি, তো এখন হয়তো বা নতুন করে জানার কোনো প্রয়োজন নেই। তো এই বিষয়টা বাদ দিলাম। তো আমরা মূল এখন পর্বে চলে যাব, সেটা হচ্ছে যে এখানে আরও একটি অপশন দেখতে পাচ্ছেন নতুন, সেটা হচ্ছে যে কমিউনিটি জবস। তো আমাদেরকে তারা জবস দিবে, তো কীরকম জবস দেয় সেটা আমরা এখন দেখব। তো এখান থেকে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে উপরে বলে দিয়েছে, একটা লিগ্যাল নোটিশ দিয়েছে তারা। তো উপরে হয়তো প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে you are not a member of community jobs, purchase one of the below package to get your membership. অর্থাৎ আমাকে এখানে কিন্তু তারা পারচেস করতে বলতেছে, অর্থাৎ কিনে নিতে বলতেছে আমাদের যে কোনো একটি মেম্বারশিপ। তো মেম্বারশিপ এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা মেম্বারশিপ, তিনটা মেম্বারশিপ এখানে কিন্তু শো করা আছে। তো এক একটা এখানে এক একটা মূল্য নির্ধারণ করে দেওয়া আছে। সো প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে এক একটা কিন্তু এক একটা মূল্য তারা দিয়ে দিয়েছে। সো প্রথমে দেখতে পাচ্ছেন যে আমাদের যে মূল্যটা তারা নির্ধারণ করে দিয়েছে সেটা হচ্ছে যে আপনার মেম্বারশিপ ফি। তো এখানে বেসিক মেম্বারশিপ হচ্ছে আপনার 2000 টাকা। তো এখানে প্রতিদিন 5টার, অর্থাৎ 5টার কাজ করতে পারবো বা 5টার অধিক কাজ করতে পারবো। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি এটা বাই করতে পারবেন। তো এখানে ক্লিক করে দিয়ে বাই করতে পারবেন। তো আসলে এটা উদ্দেশ্য কি, তো এখন বলবো। তো এখানে আপনি যদি বেসিক মেম্বারশিপে আপনি কিনেন, পারচেস করে নেন, তাহলে এখান থেকে আপনি কাজ পাবেন। দেন এই কাজগুলো করে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো এখানে আপনাকে রেফার করতে হবে না বা এখান থেকে আপনাকে কোনো কিছু করতে হবে না, তারা কিছু কাজ দেবে, দেন ওই কাজগুলো করে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো এখন নিচে দেখতে পাচ্ছেন আরও একটি সিলভার মেম্বারশিপ, এখানে হচ্ছে আপনার ফিটা হচ্ছে দেখতে পাচ্ছেন হয়তোবা তো 10,000 টাকা, আর এখানে 50টির বেশি কাজ পাবেন আপনি প্রতিদিন। তো সেক্ষেত্রে এখানে আপনি পারচেস করে নিতে পারেন। এবং সবার শেষে যে মেম্বারশিপটা এখানে আলোচনা করা দেওয়া হয়েছে সেটা হচ্ছে গোল্ড মেম্বারশিপ, তার এখানে প্রাইস ধরা হয়েছে 18,000 টাকা মেবি। তো এখান থেকে প্রতিদিন আপনি 100টার বেশি কাজ পাবেন। তো প্রত্যেকে অনেক এটা বিষয় সম্পর্কে জানলাম যে এখানের কাজটা কি বেসিক, এখান থেকে সিলভার এবং এখান থেকে গোল্ড, প্রত্যেকটা মেম্বারশিপের কাজ আমরা বুঝলাম এবং জানলাম। তো আসলে আমরা এখন বলবো যে এটা আপনি বাই করবেন কি না। তো এখানে বাই করার উদ্দেশ্য কি কি থাকতে পারে। তো আপনি এখানে বাই করলে আপনি এখান থেকে কাজ পাবেন। তো এটা হচ্ছে নতুন ধান্দাবাজি রিং আইডির। তো এখন অনেকে বলতে পারেন যে আসলে এগুলো বাই করে আমার লাভ কী হবে এবং আমরা এখান থেকে কী করতে পারবো। তো এখান থেকে আপনি যদি এটা বাই করেন, এগুলো বাই করেন, তাহলে এটা হচ্ছে আপনি প্রতারণার শিকার হবেন। তো রিং ID কিন্তু মাঝখানে অনেকে প্লে স্টোরে গিয়ে কিন্তু অনেকে অভিযোগ দিয়েছে এবং অনেকে 1 স্টার 2 স্টার রেটিং দিয়ে এসেছে, যারা 5 স্টার দিয়েছিল। তো সে কারণে তারা কী করেছে, নতুন করে তারা এটা এনেছে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য। এরা কিন্তু অনেকের টাকা মেরে দিয়েছে, এজেন্টের নাম করে, চাকরির নাম দিয়ে অনেকের টাকা কিন্তু মেরে দিয়েছে তারা। তো সেক্ষেত্রে তাদের নতুন ধান্দাবাজি একটা শুরু করেছে এবং এখান থেকে যারাই কাজ করবেন তাদের ধান্দাবাজিটা কিন্তু আরও ভালো হবে এবং তারা কিন্তু বেশি বেশি ইনকাম করতে পারবে। তো আপনি যদি এগুলো পারচেস করে কাজ করেন তাহলে দেখা যাবে যে 2-1 মাস কাজ করেন, পেমেন্ট তারা করবে, ঠিক আছে। আমি জানলাম যে আসলে বুঝলাম এটা কিন্তু পেমেন্ট আপনাকে করবে 2-1 মাস, কিন্তু পরবর্তীতে 2 মাস বা 3 মাসের পর দেখা যাবে আপনাকে অনেক টাকা দিতে বলতেছে বা আপনি অধিক টাকা দিলেন যে আমি এখান থেকে তো ইনকাম করতে পারছি, তো আমি এখানে বেশি ইনভেস্ট করি। তো অনেক এখানে কাজ করে আপনি এখানে বেশি ইনভেস্ট করবেন এবং এখান থেকে বড় বড় প্যাকগুলো পারচেস করবেন, কিন্তু দেখা যাবে যে আপনি এখান থেকে আপনার পুরো টাকাটা হারিয়েছেন। তো এখান থেকে আপনি পরবর্তীতে কোনো টাকাই ইনকাম করতে পারবেন না, এটা আপনার পুরোটা লস হয়ে যাবে। তো যখনই লস হবে তখন আপনি কিন্তু কাজটা অফ করে দেবেন, কিন্তু পরবর্তীতে তারা নতুন আর ধান্দাবাজি শুরু করবে, আর আবার নতুন করে আপডেট চলে আনবে এবং ওইখান থেকে আবার নতুন কাজ দিবে, আবার ধান্দাবাজি করবে, এরকমটা কিন্তু চলতে থাকবে তাদের। কিন্তু আমরা এটা বুঝতে পারি না। সো আমরা একটি কথাই বলবো শেষ পর্যায়ে, তো আমি আমার ব্যাচ যে অভিজ্ঞতা আছে, তো আসলে এই অ্যাপ্লিকেশনে কাজ করা আপনাদের কোনো প্রয়োজন নেই। যে অ্যাপ্লিকেশন আমাদেরকে পেমেন্ট করে না, সেখানে আমার কাজ করার প্রয়োজন নেই। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা ফ্রিতে ইনকাম করব। এই সকল অ্যাপ্লিকেশনে আমরা টাকা দিয়ে এগুলো কিনবো, কিনে কাজ করব, এরকম কিন্তু আমাদের কোনো ইয়ে নেই, গ্যারান্টি নেই। কারণ এখানে কাজ করে আমাদের যে টাকা দিতে হচ্ছে, টাকা দিয়ে পেমেন্ট পাবো কিনা সেটা কিন্তু সন্দেহ। কারণ এই অ্যাপ্লিকেশনটা আমাদের মাঝে ধোকাবাজি করেছে আগে, তো এখন যে করবে না তার কোনো নিশ্চয়তা আছে নাই। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বলবো, যারা কাজ করতে চাচ্ছেন, অনেকে ভিডিও মেক করতেছে তাদের লাভের উদ্দেশ্যে, তো সেক্ষেত্রে কেউ এখানে কাজটা করবেন না। তো এখন যদি আপনি কাজটা করতে চান আপনার ব্যক্তিগত বিষয়, তো আমি বলবো যে এখানে কাজ করা আপনাদের কোনো প্রয়োজন নাই। কাজ করলে এখানে আপনাদের লস হবে এবং আপনি যে টাকাটা এখানে ইনভেস্ট করবেন পুরো টাকাটা কিন্তু আপনার লস হয়ে যাবে। সো এই হচ্ছে কথা। তো এই বিষয়টা অনেকে জানেন না, আমি বলতে চাই যারা এখানে নতুন করে কাজ করতে চাচ্ছেন তারা কাজটা করবেন না। দেন এটা হচ্ছে মূলত কথা, যারা এখানে কাজটা করতে চাচ্ছেন এবং যারা এখান থেকে নতুন করে ইনকাম করতে চাচ্ছেন তারা এখান থেকে 100 হাত দূরে থাকবেন। আর রিং আইডির কোনো বিশ্বাস নেই, এটা অ্যাপ্লিকেশন যখন তখন বন্ধ হয়ে যেতে পারে এবং আপনাদের টাকাটা কিন্তু মার যেতে পারে। তো এই বিষয়টা মূলত সচেতন করার জন্য আপনাদের মাঝে এই ভিডিওটি মেক করা, কারণ অনেকে এই বিষয়টা সম্পর্কে জানেন না এবং অনেকে কিন্তু নতুন করে কাজ করতে যাচ্ছেন, নতুন যারা আছেন। তো আশা করছি বিষয়টা আপনাদের হেল্পফুল হয়েছে। যদি এই ভিডিওটা অল্প একটু আপনাদের হেল্প বা সাহায্য করে থাকে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, আর যাদের সমস্যা থেকে থাকবে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেনি, প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন। আমরা ওখানে নিত্য নতুন অনেক অফার শেয়ার করি, যে অফারগুলো থেকে কিন্তু আপনি বিনামূল্যে ইনকাম করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।